ভাইয়েরা, বোনেরা আমার, আমার ভাই জিল্লুর রহমান বলেছে যে ভৈরব থেকে কিশোরগঞ্জের রাস্তা, জিল্লুর মনে রাখা দরকার, ভৈরবকে যেমন তুমিও ভালোবাসো, আমিও ভৈরবকে কম ভালোবাসি না। বাংলার প্রত্যেকটা মাটি আমার মাটি, বাংলার প্রত্যেকটা জায়গা আমার জায়গা, বাংলার প্রত্যেকটি ঘর আমার ঘর, বাংলার প্রত্যেকটি জন্ম মা আমার মা, বাংলার প্রত্যেকটি ছেলে আমার ছেলে, বাংলার মানুষের সঙ্গে আমার নারীর সম্বন্ধ। তুমি বোধহয় জানো, পাঁচশোলা পরিকল্পনায় ভৈরব থেকে কিশোরগঞ্জের রাস্তার পরিকল্পনা নেওয়া হয়েছে। 5 বছরের মধ্যে ইনশাল্লাহ তোমাদের রাস্তা হবে। নদীর সঙ্গে যুদ্ধ করতে কষ্ট হয়, নদী ভাঙছে, এ তো তোমার জানা আছে যে বাংলাদেশের মানুষ গান গায়, একুল ভাঙ্গে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। আমরা চেষ্টা করতে পারি, পয়সা যদি ভিক্ষা করে আনতে হয় তা আনে জোগাড় করবো ভৈরবকে রক্ষা করার জন্য। চেষ্টার ত্রুটি করবো না, আল্লাহর উপর নির্ভর করো। আল্লাহ সাহায্য করলে যেখান থেকে পারি চেষ্টা করে ভৈরবকে বাড়াবার চেষ্টা করা হবে। ভাইয়েরা, আজকে আজ আমাদের সৌভাগ্য, অনেক যারা ভারতের ইঞ্জিনিয়াররা, সহকর্মীরা এখানে এসছেন, যারা আমাদের জন্য এত 20 মাস পর্যন্ত কাজ করেছেন, ভারত সরকার এবং তাদের সহকর্মীরা, তাদের কর্মচারীরা এবং তাদের নেতৃবৃন্দ, আমি মোবারকবাদ জানাই। আমি জানি আপনাদের, আমি ইংরেজ গভর্নমেন্টকেও মোবারকবাদ জানাই, আমার সকলকে মোবারকবাদ জানাই, আরো মোবারকবাদ জানাই ভৈরবের জনসাধারণকে, যারা কোঅপারেশন করেছে, যারা সাহায্য করেছে, যারা সহানুভূতি দেখিয়েছে এই দেশে এই ব্রিজ করার জন্য। আজ ব্রিজ খুলে যাবে, আমি আজ যে ফিতে কাটবো ইনশাআল্লাহ গাড়ি চলা শুরু হয়ে যাবে।